চলে এসো।
আপনারা ভোট দেবেন, আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে এই আশা রাখি। আমরা কল্পনা দত্ত, কল্পনা আমাদের প্রার্থী, উনি আপনাদের কাছে যাচ্ছেন। আপনারা আগামী দিনে লড়াইকে শক্তিশালী করার ক্ষেত্রে ভোট দেবেন, এই আশা আমরা রাখছি।
দাদা, আমাদের প্রার্থী এসইউসি দলের যাদবপুরকেন্দ্রের প্রার্থী কল্পনা নস্কর দত্ত, এসইউসি দলের।
ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। জনবিধির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে কল্পনা নস্কর দত্তকে বিপুল ভোটে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। যাদবপুর কেন্দ্রে এসইউসিআই প্রার্থীদের ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। কেন্দ্র রাজ্যের জনবিধির বিরুদ্ধে এসইউসিআই লড়ছে।
আমাদের দলের প্রার্থী কল্পনা নস্কর দত্ত।
লড়াই আন্দোলনকে শক্তিশালী করতে এসইউসিআই প্রার্থীকে ভোট দিন। তৃণমূলের দুর্নীতি রুখতে কল্পনা নস্কর দত্তকে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। কেন্দ্র রাজ্যের জনবিধির বিরুদ্ধে এসইউসিআই লড়ছে। এই লড়াই আন্দোলনকে শক্তিশালী করতে এসইউসিআই প্রার্থীদের বিপুল ভোট। লড়াইকে শক্তিশালী করতে এসইউসিআই প্রার্থীদের ভোট দিন। যাদবপুর কেন্দ্রের কল্পনা নস্কর দত্তকে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। কেন্দ্র রাজ্যের জনবিধির বিরুদ্ধে এসইউসিআই লড়ছে। এই লড়াই আন্দোলনকে শক্তিশালী করতে কল্পনা নস্কর দত্তকে যাদবপুর ভোট দিন। লড়াইকে শক্তিশালী করতে এসইউসিআই প্রার্থীদের ভোট দিন। যাদবপুর কেন্দ্রের কল্পনা নস্কর দত্তকে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। কেন্দ্র রাজ্যের জনবিধির বিরুদ্ধে এসইউসিআই লড়ছে। এই লড়াই আন্দোলনকে শক্তিশালী করতে কল্পনা নস্কর দত্তকে যাদবপুর ভোট দিন।
কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। দরকার মূল্য বৃদ্ধির প্রতিবাদে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। নারী ধর্ষণের প্রতিবাদে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। যাদবপুর লোকসভা কেন্দ্রে SUCi প্রার্থী কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। দরকার মূল্য বৃদ্ধির প্রতিবাদে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন।
প্রার্থী কল্পনা নস্কর দত্তকে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
লোকসভায় গরিব মানুষের কণ্ঠস্বর পৌঁছে দিতে কল্পনা দত্ত নস্করকে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
লোকসভায় গরিব মানুষের কণ্ঠস্বর পৌঁছে দিতে কল্পনা দত্ত নস্করকে বিপুল
কৃষক মজুরের স্বার্থে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। যাদবপুর লোকসভা কেন্দ্রে SUCi প্রার্থী কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। গরিব মানুষের কণ্ঠস্বর পৌঁছে দিতে যাদবপুর লোকসভা কেন্দ্রে SUCi প্রার্থী কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। নারী ধর্ষণের প্রতিবাদে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। সাম্প্রদায়িকতা গরিব মানুষের কণ্ঠস্বর পৌঁছে দিতে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCi কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCi প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
গরিব মানুষের কণ্ঠস্বর পার্লামেন্টে পৌঁছে দেওয়ার দায়িত্বে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
মা বোনেদের কণ্ঠস্বর পার্লামেন্টে পৌঁছে দেওয়ার জন্য কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
গরিব মানুষের কথা পার্লামেন্টে পৌঁছে দেওয়ার দায়িত্ব কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCi কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাদবপুর লোকসভা কেন্দ্রে SUCi প্রার্থী কল্পনা দত্তকে বিপুল ভোটে জয়
জয় করুন, জয়
গরিব।
মানুষের কণ্ঠে পর পর মূল্য বৃদ্ধির প্রতিবাদে কল্পনা দত্তকে বিপুল ভোটে জয়ী করুন। দু হাজার কুড়ি শিক্ষানীতির বিরুদ্ধে কল্পনা দত্ত নস্করকে বিপুল ভোটে ইনকিলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িকতা উঠতে কল্পনা নস্করকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
গণ আন্দোলনের স্বার্থে কল্পনা নস্কর দত্তকে বিপুল
জয় করুন, জয় করুন।
গরিব মানুষের কণ্ঠস্বর দিল্লি পৌঁছে দিতে কল্পনা নস্কর দত্তকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ওই মোদি দিদি সেটিং এর বিরুদ্ধে কল্পনা নস্কর দত্তকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ওই দুই ফুলের পাহাড়ে মানুষের বাদের বিরুদ্ধে কল্পনা দত্তকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
দুই ফুলের ভোট নয়, এসইউসিআই প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ওই মোদি দিদি সেটিং এর বিরুদ্ধে কল্পনা নস্কর দত্তকে বিপুল ভোটে জয়
এর বিরুদ্ধে লড়াই গড়ে তুলতে যাদবপুর কেন্দ্রে কল্পনা নস্কর দত্তকে ভোট দিন। কেন্দ্র রাজ্যের বিরুদ্ধে এসইউসিআই যাদবপুর লোকসভা কেন্দ্রে কল্পনা নস্কর দত্তকে বিপুল ভোটে জয়ী করুন। আন্দোলন গড়ে তুলতে এসইউসিআই প্রার্থীদের ভোট দিন। কেন্দ্র রাজ্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে এসইউসিআই প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
গরিব মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে বিপুল ভোটে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই প্রার্থী কল্পনা দত্তকে বিপুল ভোটে জয় করুন। দর কর মূল্য বৃদ্ধির প্রতিবাদে কল্পনা দত্তকে কল্পনা নস্কর দত্তকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
গরিব মানুষের স্বার্থে কল্পনা মানুষের কণ্ঠস্বর পৌঁছে দিতে কল্পনা নস্কর দত্তকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কল্পনা নস্করকে বিপুল ভোটে জয় করুন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কল্পনা নস্করকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
মা বোনেরা নারী নির্যাতনের বিরুদ্ধে কল্পনা নস্করকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
মূল্য বৃদ্ধির প্রতিবাদে
ভোট দিন, ভোট দিন।
গরিব মানুষের স্বার্থে কল্পনা নস্করকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
মোদি দিদি সেটিং এর ইনকিলাব জিন্দাবাদ।
ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র আন্দোলনের স্বার্থে কল্পনা নস্করকে দত্তকে ভোট দিন।
ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসু প্রার্থী সেটিং এর বিরুদ্ধে কল্পনা নস্করকে ভোট দিন।
ছাব্বিশ হাজারের অধিক শিক্ষক বাতিল হয়েছে বামফ্রন্টের আমলে, যেটা হয়নি আজ তৃণমূল আমলে সেটা ঘটেছে, কি বলবেন?
বলবো যে তৃণমূল দল চূড়ান্তভাবে দুর্নীতিগ্রস্ত। তারা যে নতুন পদ সৃষ্টি করেছিল তাতে পাঁচ হাজার মতো শিক্ষক নিয়োগ করেছিল, যেটা পুরোপুরি টাকা ঘুষ নিয়ে করা হয়েছিল। তাদের ওএমআর শিটে কিছু না লিখেই তারা চাকরি পেয়েছিলেন। তাদের জন্য আজকে এই ছাব্বিশ হাজার সাতশো মতো টিচার, তাদের মধ্যে অনেকেই যোগ্যতা সম্পন্ন এবং তারা সঠিকভাবে পরীক্ষা দিয়েই পেয়েছিলেন, কিন্তু একই সঙ্গে একই দলে মিশে যাওয়ার জন্য তাদেরকেও আজকে শাস্তি ভোগ করতে হচ্ছে। তৃণমূল যে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত এবং তাদের নেতারা যে কত টাকা ঘুষ খেয়েছেন এটা তার দ্বারা প্রমাণিত। এবং আজকে যারা সত্যিকারের যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছিলেন তাদের যা বেতন তারা এতদিন পেয়েছে সেটা টুয়েলভ পার্সেন্ট সুদ সহ ফেরত দিতে হবে। তাতে অনেকেই চূড়ান্ত হতাশাগ্রস্ত এবং ইতিমধ্যেই একজন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। আমরা মনে করি এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক ঘটনা। আমরা চাই সঠিক তদন্ত হোক, যারা ঘুষ দিয়েছে তাদের ওপর শাস্তি আসুক, যারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন যোগ্যতার ভিত্তিতে তাদের উপরে যেন কোনো শাস্তি না আসে।
কুণাল ঘোষের মুখ থেকে শোনা গেছে যে যে পার্থ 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 থেকে বড় চাকরি চোর এখনো পর্যন্ত মমতার মন্ত্রিসভায় আছে, তিনি নাম না করে বলেছেন। এই নিয়ে আপনি কি বলবেন?
আমরা তো দেখছি তৃণমূলের মানে টপ টু বটম সবাই চোর। কারণ কে বড় চোর, কে ছোট চোর, কে মেজো চোর জানি না, কিন্তু দেখা যাচ্ছে যার গায়ে হাত দিচ্ছে তারই প্রচুর প্রচুর চুরির কাহিনী বেরিয়ে আসছে। এটা নিয়ে আমাদের আমরা কি বলবো? আমরা এইসব দলের এইসব মানে কুৎসা, এইসব নোংরামির মধ্যে আমরা থাকতে চাই না। আমরা সাধারণ মানুষকে শুধু বলতে চাই যে আপনারা ভেবে দেখুন যে ওই পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে যারা আপনার ভোটটাকে কিনে নিতে চাইছে তাদের ভোট দিয়ে তারা অনেক বেশি জিনিসের দাম বাড়িয়ে অনেক বেশি আপনার উপর অত্যাচার করে তুলে নেবে। ফলে আপনারা সঠিকভাবে বিচার করুন কে আপনার দাবিতে লড়বে আর কে আপনাকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে ভোট কিনে নিয়ে তারপরে আপনাকে শোষণ করবে, আপনার রক্ত শুষে নেবে। নমস্কার সবাইকে।